আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো আজকে অনেক ভয়ানক একটি গল্প নিয়ে আসলাম। গল্পটি হয়তো একটু ছোট, কিন্তু অনেক ভয়ানক একটি গল্প। তো সবাই গল্পটি উপভোগ করবেন। ঘটনাটা বরিশালের বাউফল থানার মোলাদি গ্রামের। ঘটনাটা প্রায় 40 বছর আগের। আমার এক নিকট আত্মীয়র ঘটনা, তার কাছ থেকে শোনা, তার ভাষায় বলছি। আমার বয়স তখন 22 বছর। আমার বাবার খুবই ডায়রিয়া হয়েছিল। গ্রামের এক কবিরাজকে দেখিয়েছি এবং সে বলে যত তাড়াতাড়ি সম্ভব শহরে নিয়ে ভালো ডাক্তার দেখাতে, কারণ তখনকার দিনে গ্রামের দিকে কোনো ডাক্তার ছিল না, আর শহরে প্রায় 25 কিলোমিটার দূর। শহরে যেতে হবে নৌকায় করে। যোগাযোগ একমাত্র উপায় ছিল নদীপথ। ভালো রাস্তা তখন ছিল না। বাবাকে নিয়ে যখন রওনা করি তখন বেলা 12টা বাজে। প্রথমে আঁকা বাঁকা ছোট খাল পেরিয়ে বড় নদী, তার ওই পারে শহর। শহরে পৌঁছাতে আরো ঘন্টা আড়াই লেগেছে। বিকাল 5টার দিকে বাবা মারা যায়। বাবার লাশটা নিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দেই। বড় নদীটা যখন পার করে খালের দিকে নৌকা ঢুকাই, তখন দেখতে পাই নৌকা আর চলছে না, কাদায় আটকে গিয়েছে। তখন ভাটা চলছে, জোয়ার আসবে রাত 12টার দিকে। তখন সময়টা আনুমানিক সন্ধ্যা 6:30 হবে। শীতকাল থাকায় ওই সময়ে অন্ধকার হয়ে গিয়েছিল চারপাশ। আকাশের জ্যোৎস্নার আলো ছিল খুব। জনমানব শূন্য একটি স্থানে এসে নৌকাটা আর চলছে না। খালটার বাঁ পাশে একটু দূরে একটি পরিত্যক্ত শ্মশান, আর ডান পাশে গভীর জঙ্গল। জঙ্গলের বটগাছগুলো দানবের মতো দাঁড়িয়ে আছে। বটগাছের ডালে কিছু বাদুড় ঝুলে আছে। এতটাই নির্জন জায়গা যে কোনো শব্দ হলেই বুকের ভিতরে কেমন যেন করে ওঠে। ভয়ে বাবার লাশটা স্পর্শ করে বাবার পাশেই বসে থাকি। শুধু অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই। একটা চাদর দিয়ে বাবার লাশটা ঢেকে দিয়েছি। রাত যত বাড়তে থাকে ভয় ততটাই তীব্র হতে থাকে। মনে হয় জঙ্গল থেকে কিছু একটা বেরিয়ে এসে আমাকে ধরবে। হঠাৎ কাটা কেমন যেন একটু দূরে উঠলে মনে হলো আমার মৃত বাবা নড়ে উঠেছে।
বাবার ঠান্ডা শরীর থেকে হাতটা সরিয়ে নেই। দোয়া যতটুকু পারি সবই পড়তে চেষ্টা করছি, কিন্তু ভয়ে কিছুই মনে নেই। ইচ্ছা করছিল চিৎকার করি, বাঁচাও বাঁচাও বলে, কিন্তু আমি জানি আমার এই চিৎকার কারো কানে পৌঁছাবে না। না পারছি এখান থেকে যেতে, না পারছি থাকতে। নিজের মৃত বাবাকেও ভয় করছে এখন। আনুমানিক রাত 11টার দিকে একটা ছায়া দেখতে পেলাম বট গাছের আড়াল থেকে বেরিয়ে আমাদের নৌকার কাছে আসলো। ও আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি ওই দিকে যাবা? লোকটি একটা চাদর গায়ে জড়িয়ে আছে ও তার মুখটা চাদর ঢাকা ছিল। লোকটি ইশারায় যেদিকে দেখালো ওই দিকেই আমরা যাচ্ছি। লোকটিকে বললাম, জোয়ার আসলে যাব। লোকটি নৌকায় উঠল, আমার বাবার কাছে বসলো, কিন্তু বাবার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলো না। এক দৃষ্টিতে বাবার লাশটার দিকে চেয়েছিল। লোকটার মুখটা আমি তখনও দেখতে পাইনি। এই গহীন জঙ্গলে এক রাতে তার আগমনের কারণটা পর্যন্ত জানতে ইচ্ছা করে আগমনে স্বস্তি পেয়েছি। রাত 12টার দিকে জোয়ার আসলে আমি নৌকাটা চালাতে শুরু করি। নৌকা যত সামনের দিকে যাচ্ছে ততই একটা গন্ধ নাকে লাগছে। ধীরে ধীরে গন্ধের তীব্রতা বাড়তে থাকে। কিছু কচুরিপানা, কলা গাছ, মরা একটা গরু, ফুলে থাকা দেহ একসাথে জটলা করে এমনভাবে নৌকার সাথে আটকে আছে যে আমি অনেক চেষ্টা করেও নৌকাটাকে কিছুতেই সামনের দিকে নিতে পারছি না। বাধ্য হয়ে আমি নৌকা থেকে পানিতে রশি ধরে টানতে থাকলাম। প্রায় 5 মিনিট টানার পর আমি নৌকার কাছে আসি। তখন যা দেখলাম বুকের ভিতর কেমন যেন করে উঠল। দেখি লোকটা বাবার বুকের কাছে বসে বাবার বুকের ভিতর হাত ঢুকিয়ে দিয়ে কলজাটা বের করে নিয়ে তখন আমি কোনো উপায় না দেখে বৈঠাটা হাতে নিয়ে লোকটার মাথায় আঘাত করি একাধিকবার। লোকটা আমার দিকে যখন ঘোরে তখন ঠিক গলার মাঝখানে বৈঠাটা ঢুকিয়ে দেই। এতে লোকটা পানিতে পড়ে যায়। আমি পানিতে খুব জোরে জোরে বৈঠা দিয়ে আঘাত করি, চিৎকার করি, সাহস থাকলে সামনে আয়। চাঁদের আলোতে লোকটার রক্তমাখা লমস হাতটা দেখেছিলাম। বড় বড় নখ কোঠরে ঢোকানো, চোখের নীল আভা মনে পড়লে বুকটা শুকিয়ে যায়। দাঁত লালচে, খুব ছোট ছোট, তীক্ষ্ণ আর ধারালো। আমার চিৎকার শুনে টর্চ লাইট নিয়ে কয়েকজন লোক ছুটে আসে। তাদের সব কিছু খুলে বলি। সব শুনে তারা বাবার লাশটা দেখে তখনও বাবার বুকের ছোপ ছোপ রক্তগুলো শুকায়নি। ওই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত, যে রাতের কথা আমি কখনো বলতে পারবো না। তো বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। ঘটনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।